আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। তো আমাদের কোরবানি ঈদের আরও একটি প্রিমিয়াম কালেকশনের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি যে ডিজাইনটা আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে, because আপনাদের জন্য টপ ব্র্যান্ডিং একটি পার্টি ওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ক্যাটালগটা এত সুন্দর, ওয়াও, খুবই চমৎকার। কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটি কালার, একদমই ফ্যাশনেবল আর স্টাইলিশ একটি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, আর তার আগে অর্ডার করার প্রসেসটা দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা করবেন। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, একটু পরেই বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটার যে এমব্রয়ডারিটা আছে, ট্রাস্ট মি, এত সুন্দর আর এত নিখুঁত ফিনিশিংয়ের সিকোয়েন্সের এমব্রয়ডারি কিন্তু খুবই কম হয়। সো একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কাজের ফিনিশিংটা দেখেন আর কাজের প্যাটার্নটা দেখেন। একেবারেই নতুন কিছু কিন্তু নিয়ে চলে এসেছি এবারে কোরবানি ঈদের জন্য। সেটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর ডিজিটাল প্রিন্টিংটা দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশন। আসলে একটা ড্রেসের কালার কন্ট্রাস্টটা যত বেশি ভালো হবে, আপনার ড্রেসের লুকিংটা তত বেশি গর্জিয়াস করে তুলবে আপনাকে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কত সুন্দর, একদম যে কোনো গায়ের রঙে মানাবে অ্যান্ড হচ্ছে যে কোনো গ্রোথের জন্য হবে, because এগুলোর মধ্যে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। যে দেখেন হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এখানে বডিতে 80 ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থে হচ্ছে 48 ইঞ্চি দেওয়া আছে। আর ফ্যাব্রিকটা যে কি যে প্রিমিয়াম, একদম সফটের ভিতরে পাচ্ছেন, এই গরমের জন্য একদম পারফেক্ট একটি ফ্যাব্রিক। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে জামার কাপড়গুলি ভালো হলে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল থাকে। ট্রাস্ট মি, এটার সালোয়ারের কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটি আপনি পাচ্ছেন, হাতে পেলে আপনি একদম 100% স্যাটিসফাই থাকবেন। অ্যান্ড হচ্ছে এটার যে ওনাটার কম্বিনেশনটা আছে দেখেন, একদমই ফিদা হয়ে যাবেন, এত সুন্দর একটি কালেকশন। তো এই ড্রেসটার প্রাইস কিন্তু আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় একটু প্রাইস, মাত্র 1600 টাকাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। মাত্র 1600 টাকাতে এত সুন্দর পাকিস্তানি ব্র্যান্ডের একটি পার্টিওয়ার কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওনাটা, দুটা পাশেই কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। কাজের স্টাইলটা দেখেন, একদমই আনকমন কিছু নিয়ে এসেছি এই ভিডিওতে, সবার ভালো লাগবে আশা করি। যাদের ভালো লাগছে আপনারা দ্রুত অর্ডারটা করে ফেলবেন, because এই টাইপসের ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে স্টক কোয়ান্টিটি খুবই কম থাকে। তো আমাদের এই তিনটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাদের আউটলেট শপটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. এই আউটলেটে এসে সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।